আগামী মৌসুমের জন্য কেন্দ্রীয় চুক্তিতে থাকা ক্রিকেটারদের নামের তালিকা প্রকাশ করেছে ভারতীয় cricket control board BCCI. Virat Kohli এবং rohid sharma আগের মতোই A+ ক্যাটাগরিতে রয়েছেন। ঈশান কিষান ও শ্রেয়াস আয়ার আবারও চুক্তির আওতায় ফিরেছেন। ১ অক্টোবর ২০২৪ থেকে ৩০ সেপ্টেম্বর ২০২৫ এই সময়কালের জন্য কেন্দ্রীয় চুক্তির তালিকা ঘোষণা করেছে দেশটির বোর্ড। টি-20 ক্রিকেট থেকে ইতিমধ্যে অবসর নেওয়ায় কোহলি এবং রোহিতের বেতন কমতে পারে বলে গুঞ্জন ছিল। একদিনের আন্তর্জাতিক ক্রিকেটও এখন খুব বেশি খেলা হয় না। সেই অর্থে কোহলি এবং রোহিত এখন মূলত টেস্ট ক্রিকেট খেলেন। তবে দুই সিনিয়র ক্রিকেটারের টাকা কমায়নি দেশটির বোর্ড। তাদের সঙ্গে A+ বিভাগে রয়েছেন Jasprit Bumrah এবং রবীন্দ্র জাদেজা। এ বিভাগে জায়গা পেয়েছেন ৬ ক্রিকেটার। ঋষভ পান্ত গত বছর ছিলেন বি বিভাগে, এবার তিনি এ বিভাগে উঠে এসেছেন। বি বিভাগে জায়গা পেয়েছেন ৫ জন ক্রিকেটার। সি বিভাগে জায়গা পেয়েছেন ১৯ জন ক্রিকেটার। কেন্দ্রীয় চুক্তির তালিকায় এবার মোট ৩৪ জন ক্রিকেটার জায়গা পেয়েছেন। গতবার এই সংখ্যা ছিল ৩০। আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেওয়া রবিচন্দ্রন আশ্বিন স্বাভাবিকভাবে তালিকায় জায়গা পাননি। এ বিভাগে তার জায়গাতেই পান্ত উঠে এসেছেন। এছাড়াও বোর্ডের কেন্দ্রীয় চুক্তিতে জায়গা পাননি শার্দুল ঠাকুর, জিতেশ শর্মা, শ্রীকর ভরত এবং আবেশ খান। নতুন জায়গা পেয়েছেন ৯ জন ক্রিকেটার। তারা হলেন আকাশ, সরফরাজ, বরুণ, হর্ষিত, অভিষেক, শ্রেয়াস, ঈশান, ধ্রুব এবং নীতিশ। ৪ গ্রেডে ক্রিকেটাররা কে কত বেতন পাবেন তা প্রকাশ করেনি BCCI. তবে ESPN Cricinfo জানতে পেরেছে A+ ক্যাটাগরিতে বাৎসরিক ৭ কোটি, এ গ্রেডে ৫ কোটি, বি গ্রেডে ৩ কোটি এবং সি গ্রেডে ১ কোটি রুপি বেতন পাবেন ক্রিকেটাররা।